Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আমরা বারবার দেখছি যে যোগ্য কারা অযোগ্য কারা, এই নিয়ে তুমুল বিতর্ক, কিন্তু যারা যোগ্য তারা তাদের কথা বলতে পারবে এসএসসি। গতকাল আমরা সেটা জানতে পেরেছি এবং এই মুহূর্তে যেটা আমরা দেখেছি যে এই যোগ্যদের পাশে কারা আছেন, যোগ্যদের পাশে স্বয়ং প্রধানমন্ত্রী আছেন এবং লিগ্যাল সেল রীতিমতো খুলতে বলা হয়েছে সুকান্ত মজুমদারকে। সব মিলিয়ে এই মুহূর্তে ঠিক কোন দিকে রয়েছে গোটা পরিস্থিতি সেটাই সবার আগে আপনাদের দেখাবো। চাকরি বাতিল বিতর্কে এবার ইউটার্ন এসএসসি, কারণ এসএসসিও বলছে যে চাকরিহারাদের মধ্যে যোগ্য কারা অযোগ্য কারা সেই বিভাজন সম্ভব। যদি এটা সম্ভবই হয় তাহলে আগে কেন তথ্য দিল না এসএসসি? এতগুলো মানুষের চাকরি গেল, শুধু তারা নয় তাদের পরিবার পরিজন সকলে এটা ভুক্তভোগী হলো, এই দায় কার প্রশ্ন তুলছে TV nine Bangla.
যে আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মতন যা ডাইরেকশন থাকবে আমরা সেই মতন সেটা করবার চেষ্টা করব।
S S C chairman Siddharth মজুমদারের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুমন মহাপাত্র। সুমন, দেখো সিদ্ধার্থবাবু খুব ভালো করে বললেন যে যোগ্য কারা অযোগ্য কারা সেটা আদালতের নির্দেশ মেনে তারা আলাদা করতে পারবেন, তারা সেই তালিকা দিতে পারবেন, খুব ভালো কথা। কিন্তু সিদ্ধার্থবাবুরা সেটা আগে করতে পারলেন না কেন, যদি এটা করাই যায়?
দেখো, কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশনামায় পরিষ্কার লেখা আছে রাজ্য সরকার এবং এসএসসির কাছ থেকে তারা পেয়েছেন শুধুমাত্র অসহযোগিতা। সহযোগিতা করলে হয়তো এতজন চাকরিরত শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ রাস্তায় এসে নামতো না, তাদের ধূপ বিক্রি করতে হতো না বেকার হয়ে। এক্ষেত্রে এসএসসি তার অবস্থান বদল করেছে। তার কারণ কয়েকদিন আগেই এসএসসি বলেছিল যে যারা অযোগ্য তাদের তালিকা তারা ডিভিশন বেঞ্চে জমা দিয়েছে, কিন্তু যারা যোগ্য, আপাত দৃষ্টিতে যারা যোগ্য তাদেরকে শংসাপত্র দেওয়ার জায়গায় এসএসসি নেই।
কিন্তু এখন সুপ্রিম কোর্টে ফার্স্ট হিয়ারিং হওয়ার পর সেখানে এসএসসির আইনজীবী দাবি করেন সেগ্রিগেশন সম্ভব, অর্থাৎ যোগ্য অযোগ্য আলাদা করা যাবে। এবং তারপর গতকাল যখন যোগ্য চাকরিহারাদের প্রায় পাঁচ হাজার এসএসসির দুয়ারে পৌঁছে গেলেন, সেখানে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন, তখন সিদ্ধার্থ মজুমদার পরিস্থিতি বেগতি দেখে কার্যত বলছেন যে তালিকা আলাদা করে তারা সুপ্রিম কোর্টে জমা করবেন। কিন্তু তাহলে হাইকোর্টে কেন করলেন না, এই প্রশ্ন যখন করা হচ্ছে,
সুমন, এটা তো অত্যন্ত ক্যাজুয়াল একটা অ্যাপ্রোচ। এতগুলো মানুষ, এতগুলো মানুষের সঙ্গে জড়িত আরো তাদের পরিবারের পরিজনরা, এই দায় কি আদৌ তারা ঠেলতে পারেন, তারা এড়াতে পারেন সুমন?
এই দায়িত্ব এড়ানো একেবারেই সম্ভব নয়। কিন্তু এসএসসি তাদের এসকেপ রুট হচ্ছে, তারা বলছে বিশে ডিসেম্বর এবং পাঁচই জানুয়ারি তারা ডিভিশন বেঞ্চে এই অযোগ্যদের তালিকা জমা দিয়েছে, এর অর্থ বাকিরা যোগ্য। কিন্তু বাকিরা যে যোগ্যতা হলফ করে কেন বললো না এসএসসি, কেন তাদের যোগ্যতা?
বেশ সুমন, বেশ, গতকাল তুমি এদের সাথে কথা বলেছিলে যারা করুণাময়ীতে অর্থাৎ নিজেদের যোগ্য বলছিলেন, যোগ্য চাকরিহারারা যারা একসঙ্গে জমায়েত হয়ে ভীষণভাবে বিক্ষোভ দেখাচ্ছিলেন, যাদের চাকরি ফেরতের দাবি তুলেছিলেন, তারা কি বলছেন এই কথা শোনার পর শুনুন।
চেয়ারম্যান পরিষ্কার বলে দিয়েছে যে যোগ্য অযোগ্য লিস্ট সম্পূর্ণ তারা আলাদাভাবে চেষ্টা করছে, যাদের নামে কোনো ক্লেম বা অ্যালিগেশন বা অন্যান্য কোনো অভিযোগ নেই তাদেরকে অবশ্যই লিস্ট বা এরকম একটা প্রতিশ্রুতি দিয়েছে, যার কারণে আমরা প্রত্যেকে খুশি যে আমরা যোগ্য হয়ে আবার আমরা নিজের স্কুলে ফিরে যেতে পারবো। চেয়ারম্যান এটাই বলেছে।
সুপ্রিম কোর্টে একটা সুপ্রিম কোর্টে একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবে এবং উনি বলেছেন উনিশ হাজার যোগ্যদের পাশেই আমরা রয়েছি এবং আগামী দিনে যদি সুপ্রিম কোর্টে কথা বলতে হয় আমরা যোগ্যদের হয়ে কথা বলবো, এইটুকু পজিটিভ বার্তা।
যে কথা আপনাদের আগেই বলছিলাম, এই যোগ্য চাকরিহারাদের পাশে প্রধানমন্ত্রী স্বয়ং সুকান্ত মজুমদার, অর্থাৎ রাজ্য বিজেপির সভাপতি, তাকে লিগাল আর সোশ্যাল মিডিয়া সেল খোলার পরামর্শ দিয়েছেন নরেন্দ্র মোদী। এত দুর্নীতি হয়েছে তবু ক্লান্তি নেই। বঙ্গে ভোট প্রচারের মঞ্চ থেকে যোগ্যদের পাশে থাকার বার্তা নমোর।
ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद हो, होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
যোগ্য চাকরিহারাদের পাশে থাকার ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। রায়নার সভা থেকে পাল্টা জবাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। চাকরি বিতর্কে অবস্থানে অনড় মমতা, কারো চাকরি যেতে দেব না, জীবনের শেষ পর্যন্ত ওদের জন্য লড়ব। প্রচারের মঞ্চ থেকে ফের আবারও বার্তা মুখ্যমন্ত্রীর, চাকরি খেয়েছে মোদি বাবুর দল, তোপ তৃণমূল নেত্রী।
আজকে ইলেকশনে ভোট পাওয়ার দরকার, তাই এতদিন বাদে আট দিন হবার পরে আমরা কোর্টে কেস লড়ছি। স্টেট গভর্নমেন্ট অলরেডি কোর্টে উকিল দিয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টও দিয়েছে, ছাত্রছাত্রীরাও লড়ছে। আমরা শিক্ষক শিক্ষিকাদের চাকরি খেতে দেব না, জীবন দিয়েও লড়াই করব। আমি প্রথম দিন থেকে আপনাদের বলেছি।
শীঘ্রই আইসিএসসি আইএসসির ফলাফলের দিন ঘোষণা করা হবে। মে মাসের তৃতীয় সপ্তাহে ফল প্রকাশের সম্ভাবনা। অনলাইনে রেজাল্ট দেখতে পাবে ছাত্রছাত্রীরা। এই মুহূর্তের খবর আরো একবার জানাই, শীঘ্রই আইসিএসসি আইএসসির ফলের ফলার দিন ঘোষণা করা হবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.